আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন সকলকে। এটা বড় একটা নিয়ামত যে আমরা সুস্থ আছি। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির 50,000 বছর পূর্বে রেজেক তৈরি করেছে। তাই রেজেক নিয়ে এত কষ্ট করার, এত টেনশন করার কিছু নেই। রেজেক আল্লাহ ব্যবস্থা করবে। হয়তো কষ্ট হবে, এই কষ্টর মাঝেই শান্তি আল্লাহ রাখছেন, এই কষ্টের মধ্যে অনেক সুখ রাখছেন ভবিষ্যতে। আমি লাইভ, আপনারা যারা লাইভে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। লাইভ বেশিক্ষণ করব না। আপনারা অনেকেই জানেন যে যারা স্টার সেন্টার আছেন তারা দীর্ঘক্ষণ লাইভ করেন। লাইভ করার পর আমরা অনেকেই ব্লক খাই, বেশি মেনশন, বেশি কমেন্ট, বেশি শেয়ার, হাইলাইটস, এভাবে করতে করতে আমরা একসময় ব্লক খাই। ব্লক খাওয়ার পর তারা অনেক আশাতে আমাদেরকে, হয়তো আমাদের কারণে বা তাদের ইচ্ছাকৃত কারণে আমরা উপকার পাই না, সেটা উপরওয়ালা জানে। তাই আমি স্টার সেন্টারদেরকে অনুরোধ করব, সেন্টার আছে, আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন নতুনরা এগিয়ে যেতে পারে। আপনাদেরকে আমরা অবশ্যই সম্মান জানাই, স্যালুট জানাই এবং ফেসবুক মেটাকে অবশ্যই স্যালুট জানাই। আপনারা দীর্ঘক্ষণ লাইভ করার পর, 2 ঘন্টা 3 ঘন্টা লাইভ করার পর লাস্টে আপনারা বলেন যে পরের দিনে দিব, আমার লাস্ট পোস্টে কমেন্ট করেন, অমুক পোস্টে মেনশন করেন, অমুক করেন, এভাবে আপনার সময়টা দীর্ঘায়িত করে। আর শেষ সময় আমাদের সময়টাও যায়, আমাদের ব্লকও খাই। এজন্য আমাদের অনেক নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কষ্ট পায়। এই কষ্টটা আপনারা দিবেন না। আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। জিয়া ভাই, জিয়াউর রহমান ভাই, উকিল সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি ওয়াচিংয়ে আছেন, দেখতেছি। আপনার কি আজকে কি রবিবার না? হ্যাঁ, রবিবার। আপনাকে অভিনন্দন। আসলে আপনারা যারা লাইভে আছেন, জাকির হোসেন ভাই, সে লাইভ আমি বেশিক্ষণ করি না। আর আমি স্টার সেন্টার, স্টার সেট আপ পাইছি, স্টার সেন্টার না। স্টার সেন্টার কখন হব? স্টার নিব যখন আমার 10,000 ফলোয়ার্স হবে, আর হয়তো 1500 বাকি আছে। এই 1500 পূরণ হলে আমি স্টার আপনাদেরকে দেওয়ার একটা চেষ্টা করব। তখন আমি পুরোপুরি 1-2 ঘন্টা করে লাইভ করব, আপনাদেরকে সহযোগিতা করব। এখন একটু ফলোয়ার্স বাড়ার জন্য লাইভ করতেছি। জাকির হোসেন বাবলু ভাই, আপনি কোথা থেকে? আপনাকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আসলে কিছুদিন আগে গরম, তারপরে বৃষ্টি, আবার সেই গরম শুরু হয়েছে। এই গরম আবার বৃষ্টি হতে পারে, আল্লাহ তাআলা যদি মনে করেন যে বৃষ্টি হতে পারে, সৃষ্টিকর্তা যদি মনে করেন বৃষ্টি দিবেন, তো এখনই বৃষ্টি দিতে পারেন। কিন্তু আবার গরম শুরু হয়েছে। তো লাইভে এই জন্য আসলাম, স্টার সেন্টাররা ইদানিং যে কষ্ট দিচ্ছে আমাদেরকে, সেই কষ্টটা শেয়ার করার জন্য, সকলের সঙ্গে অনুভূতিটা জাগার জন্য একটু আসলাম। সব দু একজন স্টার সেন্টার এভাবে কষ্ট দিয়ে থাকে, তারা কি মনে করেন আমাদেরকে জানি না। তাদেরকে অনুরোধ করব, আপনারা একটু সততার সহিত সব কিছু কাজ করবেন। অনেক স্টার সেন্টারে মনিটাইজেশন নিয়ে নিছে ফেসবুক। কেন নিয়েছে তারও একটা কারণ আছে। এই কারণগুলি পরে আলাপ করব। আমি কন্টেন্ট মনিটাইজেশন না পাইলেও স্টার সেট আপ পেয়েছি, রিলসের ইনকাম পেয়েছি, এভাবে টুকটাক চলতেছে। তাই আপনি যে লাইভে আছেন দুইজন, আপনাদের অভিনন্দন। যারা আমার এই লাইভ দেখেন, তাকে সালাম জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।